আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার নিজের সম্পর্কে দু মিনিটে কয়েকটা কথা বলবো। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চিটাগং মেডিকেল কলেজের প্রথম প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং যখন বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র দলের তেমন কোনো বিকাশই ঘটে নাই এবং জেএসডি এবং আওয়ামী লীগ এদের পাশে অন্য একটা দল দাঁড়াবে, কেউ সেখানে আত্মপ্রকাশ করবে, সেটা একটা অভাবনীয় ব্যাপার ছিল। আমি কিন্তু ঠিকই সুন্দর মতো গুছিয়ে চিটাগং মেডিকেল কলেজে আমি আমার কাজ করেছি। আমি পুরো এক হাজার জন আমরা স্টুডেন্ট ছিলাম, সবার কাছে গেছি, একটা বিপুল সমর্থন আমি পেয়েছি। আমার একটা ছোট দল গঠন করেছিলাম পনেরো বিশ জনের, বিভিন্ন ইয়ার থেকে first year, second year, third year, fourth year, fifth year, সেখান থেকে নিয়ে এবং আমরা প্রচার করেছি এবং সে বছরই ইলেকশন হয়েছে এবং সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমার জানা মতে আমি প্রথম যে ছাত্রদল থেকে সাংস্কৃতিক সম্পাদক হয়েছিল। তো তারপর থেকে লম্বা ইতিহাস, আমাদের ফাইনাল পরীক্ষা হয়ে গেল, চাকরিতে ঢুকে যেতে হয়েছে, বিভিন্নখানে পোস্টিং নিয়েছি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেন্ট মার্টিনস আইল্যান্ডে গেছেন একদিন এবং সেখানে যে উনি ঘোষণা করে এসেছিলেন যে উনি অচিরেই একজন এমবিবিএস ডাক্তার সেই সেন্ট মার্টিনস আইল্যান্ডে পাঠাবেন। তা আমি সেই ব্যক্তি যে নেতার কথা শুনে আমি স্বেচ্ছায় আমি স্বেচ্ছায় আমার ঢাকায় পোস্টিং হয়েছিল, স্বেচ্ছায় আমি আমাদের প্রফেসর মতিন স্যার, চক্ষু বিশেষজ্ঞ, উনি আমাদের হেলথ মিনিস্টার ছিলেন, তো উনাকে উনি যখন আমাকে বললেন এ কথা যে আমি সেন্ট মার্টিনসে যেতে রাজি কিনা, তখন আমি ভাবলাম আমি সাঁতার জানি না, এত দূর আমি চলে যাব। তখন মনে মনে সাথে সাথেই ভাবলাম এবং বললাম যে বাংলাদেশের যে কোনো প্রান্তে স্যার আপনি আমাকে দেবেন, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। আমাকে উনি পোস্টিং দিয়ে দিলেন। আমি কিন্তু টেকনাফে গেলাম, টেকনাফে যেয়ে ওখানে সাত দিন ছিলাম। তারপর সেখান থেকে সমস্ত মালামাল সংগ্রহ করে, চিকিৎসার মালামাল সংগ্রহ করে আমি ট্রলার, নিজের টাকায় ট্রলার ভাড়া করে নিয়ে, মাসের বেতন সম্পূর্ণটা ট্রলারের পেছনে গেছে, আমি আর আমার এক মেডিসিন ক্যারিয়ার আমরা রওনা দিয়েছি। আমরা রাত্রেবেলা যে পৌঁছেছি, তারপর বহু লম্বা ইতিহাস, সেগুলো আর কি বলবো। মহাবিপদেও পড়েছি, দশ নম্বর মহাবিপদে পড়েছিলাম, সাইক্লোনে কোনো রকমের জীবন বেঁচেছে।
তারপর আমার চিটাগং হিল ট্র্যাক্টসের জীবন শুরু হয়েছে। সেটাও আমি চেয়েছি আমরা যারা আছি আমরা সবাই যেন এই দেশে বাংলাদেশি এবং বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে আমরা যেন বেঁচে থাকতে পারি, সেই জন্যই আমি আমাদের বিএনপির আদর্শে এবং আদর্শ দর্শন এগুলো বুকে ধারণ করে আমি কিন্তু সেন্ট মার্টিনস, আমি কিন্তু চিটাগং হিল ট্র্যাক্টসের বিভিন্ন জেলার প্রত্যন্ত অঞ্চলে আমি চাকরি করেছি এবং আমি জনমত সৃষ্টি করতে চেয়েছি যে আমরা সবাই এক। যদিও আমি পাহাড়িদের মধ্যে দেখেছি যে ওদের মধ্যে ডাক্তারদের সাথে বিশেষ করে ওরা ভীষণভাবে সম্মান করতো, অসম্ভব সম্মান করতো। আমি আমারও একটা অকারণেই তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা জন্মে গেছে। অকারণে বলবো কেন, সত্যি তাদের আচার আচরণ ব্যবহারে আমার প্রতি, আমি তাদের প্রতি খুব বেশি আমার একটা মন টানত যে এত গভীর জঙ্গলের মধ্যে আছে, এখনও সভ্যতার অনেক কিছুই তারা দেখেনি। আমি দুই হাজার আমি উনিশশো বিরাশি সালের কথা বলছি, কিন্তু তারা ডাক্তারকে সম্মান করতে ভোলেনি। তো যাই হোক, আমি সেটেলার্স ক্যাম্পগুলোতে ছিলাম, সবচেয়ে ডিফিকাল্ট জায়গা আপনারা জানেন, যেখানে বাঙালি বসতি স্থাপন করার চেষ্টা করেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি সেই আদর্শেই কিন্তু সেখানে গেছি এবং অনেকগুলো সেটেলার্স ক্যাম্পে আমি চাকরি করেছি জীবনের মায়া ত্যাগ করে, এবং জীবনে অনেক কষ্ট করেছি। তারপর সরকারি চাকরিতে আমি পদে পদে বঞ্চিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি। আমি যখন লেটারাল এন্ট্রিতে যখন ঢুকলাম অ্যাডমিন ক্যাডারে, তখন সেখানে আমি প্রায় সাত বছর পদোন্নতি বঞ্চিত ছিলাম, ছয় বছর ওএসডি ছিলাম। এসব কিছু মিলিয়ে আমি আলটিমেটলি আমার বয়স ছিল অনেক লম্বা চাকরি জীবনের, আমি সিনিয়র সেক্রেটারি হতে পারতাম, কিন্তু আমি খুব অনেকটা খোড়ার মতো খোড়ার মতো ধীরে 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 আমি অতিরিক্ত সচিব হিসেবে আলটিমেটলি রিটায়ারমেন্টে যাই। কিন্তু খুব অপমানিত হয়ে গেছি এই জন্যই যে সব জুনিয়রদের সাথে আমাকে একই পদমর্যাদায় কাজ করতে হয়েছে। এমনকি বেশিরভাগ জুনিয়র আমার সচিব হয়ে গেছে এবং তাদেরকে আমার স্যার বলতে হয়েছিল। সেই জন্য আমার কোনো দুঃখ নাই। আমি বিএনপির একজন কর্মী ছিলাম, আমি বিএনপির একজন কর্মী আছি এবং বিএনপির একজন কর্মী থাকব। আমি নমিনেশন পাই নাই, আমি আমার গ্রামের বাড়িতে এই সকালবেলা বসে এই এই ভিডিওগুলো করছি। তো আমি ভেরি সিম্পল পারসন, জীবনে সৎ ছিলাম, অসৎ কোনো কাজ করি নাই, কোনো দিন কোনো বদনাম আমার ছিল না, কোনো ব্যাড রেকর্ড হিস্ট্রি আমার নাই। আমি চাঁদপুর দুই, যার আন্ডারে মতলব উত্তর এবং মতলব দক্ষিণ পড়েছে, সেখানে বিগত ছয় বছর আমি অক্লান্ত পরিশ্রম করেছি। তো আমি ভেবেছিলাম যে দল আমাকে হয়তো কিছু একটা স্বীকৃতি দেবে, তারপরেও আবার ভাবতাম যে আমি তো কোনো কিছু পদের জন্য লালায়িত নই, আমি দলের জন্য কাজ করতে চাই, তাই দলের সাথেই আছি এবং দল যাকে নমিনেশন দিয়েছে আমি তার সাথেই আছি এবং আমি ধানের শীষের সাথে আছি। সবচেয়ে বড় কথা, আমি ধানের শীষের সাথে আছি, বিএনপির সাথে আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনায় আমি উদ্বুদ্ধ হয়ে আমি ধানের শীষের জয়গান গাই। আজ এতটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।